আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের ছাত্রছাত্রীদেরকে প্রতি বছরে মৌসুমি ফল খাওয়ানো হয়, বিশেষ করে আম, দুধ, মুড়ি তাদেরকে খাওয়ানো হয়। আলহামদুলিল্লাহ, তার ধারাবাহিকতায় এবছরও আমাদের এক বোন একশো তিরিশ জন ছাত্রছাত্রীদেরকে আম, দুধ খাওয়ানোর ব্যবস্থা করেছেন। তিনি ইতিমধ্যে আরও কয়েক বছরে বছর যাবত তাদেরকে খাওয়িয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার এই খেদমতকে কবুল করেন। প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিও দেখছেন দেশ ও প্রবাসে, সবাইকে আমি আহ্বান করবো, যদি আপনারা কেউ শরীক হতে চান বা আপনারা যদি কেউ মৌসুমি আম বা ফল যে কোনো জিনিস দিয়ে বাচ্চাদেরকে মেহমানদারি করাতে চান, মৌসুমি ফল খাওয়াতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেশের এবং প্রবাসের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যবস্থা করতে পারেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমাদের সুবিধা বঞ্চিত শিশুদের পাশে সাধ্য মতন দান করে পাশে থাকার জন্য সবাইকে আমি অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন এবং যিনি আজকের আয়োজন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জান মাল তার সব কিছুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।